আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের ধারাবাহিকতায় আমার আজকের টপিক হলো, কালকের টপিক ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কেন তো এত দুঃখের ভিতরে আছি, কি কি করলে সুখ আসবে। তো আজকে যে টপিক আপনাদের সামনে বলবো, আমরা আসলেও কি <clears throat> দুনিয়ার চাহিদা আমাদের কি শেষ আছে, শেষ হবে কি না? কারণ হলো, প্রত্যেক মানুষ তার একটা চাহিদা থাকে, প্রত্যেক মানুষের। তো আমাদের চাহিদা, এই চাহিদা নিয়ে আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি তৌফিক দেয়, ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। কারণ চাহিদার মানুষের শেষ নাই। চাহিদা আপনি যত বাড়াবেন তত বাড়বে। উদাহরণস্বরূপ, আপনি দোতলা একটা বিল্ডিং বানাইছেন, আপনার ইনকাম আছে, তো আপনি চাইবেন যে তিনতলা করি। তিনতলা বানাইছেন, চাইবেন যে চারতলা করি। চাহিদা বাড়তেই থাকে। আপনার জমিন আছে 5 বিঘা, তা আপনি চাইবেন যে আমার ইনকাম আছে, আমি 10 বিঘা করি। আদৌ কি সব চাহিদা আমাদের পূরণ হয় কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্বন্ধে কি বলছেন আমরা যেন, আপনারা বলবেন যে চাহিদা তো সবারই থাকে, চাহিদা সবারই থাকে, আমিও অ্যাকসেপ্ট করি, আমিও একমত আপনাদের সাথে। কিন্তু সব চাহিদার একটা মূল চাহিদা আছে, ভিডিও শেষে বলবো। তো কারো চাহিদা থাকে যে আমি বিশাল একটা বাড়ি বানাবো, কারো চাহিদা থাকে আমি ভালো খাবার খাই, কারো চাহিদা থাকে আমি ভালো পরি, কারো চাহিদা থাকে আমি ভালো পোশাক পরি, ভালো পোশাক পরিধান করি, কারো চাহিদা থাকে, ইচ্ছা থাকে যে আমি ডক্টর হই, আমি ইঞ্জিনিয়ার হই, আমি পাইলট হই, হ্যাঁ, আমি মুফতি হই, আমি মুহাদ্দিস হই, আমি হাফেজ হই, আমি হাফেজা হই। এক এক ধরনের, এক একজনের এক এক আইটেমের চাহিদা। কেউ আবার সাজগুজ পছন্দ করে, কেউ সাজগুজ পছন্দ করে না, কেউ ঘর বাড়ি সুন্দর রাখতে পছন্দ করে, হ্যাঁ, কেউ আবার কাপড় জমিয়ে রাখতে ঘরে পছন্দ করে, কেউ স্বর্ণ জমিয়ে রাখতে পছন্দ করে।
চাহিদার শেষ নাই। আপনার ইনকাম আছে, দোকান আছে তিনটা, আপনি চাইবেন যে চারটা কীভাবে হয়, ঠিক আছে? মানুষের চাহিদা আপনি যতই বাড়াইবেন ততই সমস্যা। এর জন্য চাহিদা, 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 এই চাহিদাগুলি একদিন শেষ হয়ে যায়, ঠিক কি না? যখন আমাদের সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন, তখন আমাদের সব চাহিদা শেষ, ঠিক আছে? কিন্তু সব চাহিদার মূল চাহিদা, আমি যে এই যে এত বিঘা জমিন কিনলাম, বাড়ি কিনলাম, ডক্টর হলাম, ইঞ্জিনিয়ার হলাম, পাইলট হলাম, এরপরে আপনার এই জজ হলাম, ইন্সপেক্টর হলাম, প্রফেসর হলাম, এরপরে আপনার আমি এই ভালো একজন মাস্টার হলাম, ভালো একজন আলেম হলাম, মুফতি হলাম, মুহাদ্দিস হলাম। মানে প্রত্যেকটা মানুষের চাহিদার এক এক ধরনের এক এক ইলিম শিখতে ওইটা তো আলেম এবং মুহাদ্দিস যারা আল্লাহ বলছেন ইলিম শিক্ষা করা, ওইটা ঠিক আছে। কিন্তু দুনিয়ার চাহিদা, যেমন আপনি, অনেকে বলে যে মাদ্রাসায় পড়লে আলেম হওয়া যায় না, এই ভালো ইংলিশ জানে না, জানে। আপনি মাদ্রাসার জ্ঞান রাখেন, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াইবেন কাল কিয়ামতের দিন? আপনি মাদ্রাসার জ্ঞান রাখেন, আপনি ইউনিভার্সিটিতে পড়েন, আবার মাদ্রাসায় মানে ইয়ে করেন, পড়েন, সমস্যা কোথায়? আপনি দাওরা হাদিস দেন মাদ্রাসায়, সমস্যা কোথায়? দুই দিকে পড়েন, আপনি মেধা কাজে লাগান। কারণ আপনাকে যখন জিজ্ঞাসা করা হবে যে তুমি তো সারা জীবন নামাজ পড়তো, তোমার নামাজ তো হয় না, উজু হয় না, কিন্তু তুমি উজুর ফরজ জানো না, নামাজের ওয়াজিব জানো না, হ্যাঁ, নামাজের ফরজ জানো না। তো এই ডক্টর, ইঞ্জিনিয়ার, পাইলট, এই জেনারেল যত লাইন আছে, আমি না করি না যে অবশ্যই প্রত্যেক মানুষেরই টাকার দরকার, জ্ঞান অর্জন করা দরকার, কিন্তু তার পাশাপাশি অবশ্যই দরকার দিন, অবশ্যই দিন দরকার। এখন আমি ভিডিওর প্রথমে বলছিলাম, সব চাহিদার একটা চাহিদা, কথাটা হলো যে দিন যদি আপনার ভিতরে থাকে, আপনি দিন জানেন, আপনার দ্বারা দুনিয়া তো আখেরাতে সব জায়গায় চলা খুবই সহজ, ঠিক আছে? দিন যদি আপনার ভিতরে থাকে, দিন আপনি থাকলে একটা জিনিস আপনি হিসাব করে করবেন যে আল্লাহ কি বলছেন, কতটুকু পরিমাণ খরচ করার জন্য বলছেন, চাহিদা কতটুকু বাড়ানোর জন্য বলছেন, চাহিদা কি পরিমাণ রাখার জন্য বলছেন। কারণ আমরা জানি সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা 3 দিন 4 দিন গেছে, পেটে খাবার নাই, ঠিক আছে? তো তারা কি করছে? তারা আল্লাহকে ভয় করছে। তো যেখানে আল্লাহ বলছেন, "ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াখরুজু মাখরাজা", যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেন। ওয়া মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন যে কোথা থেকে তার রিজিক দিবেন সে কখনো কল্পনাও করতে পারবে না তার রিজিক কোথা থেকে আসছে। তো এর জন্য দুনিয়াতে যত হাজারের চাহিদা আছে বলে শেষ করা যাবে না।
বললে বলতে পারবো অনেক, চাহিদার শেষ নাই, ঠিক আছে। খাবারের দিক দিয়ে আর মানুষেরও চাহিদা থাকে, সব দিকেই মানুষের চাহিদা, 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 চাহিদা শেষ নাই। তো চাহিদাকে কমানোর, যত কমাইবেন, সাহাবীরা এবং সাহাবারা তাদের চাহিদা ছিল কম, ঠিক আছে। তো যত কমাইবেন তত আপনার জীবনে ভালো, আপনার মনে শান্তি আসবে। আপনি চাহিদা বাড়াইবেন, ব্যবসা পাঁচটা আছে, আরও পাঁচটা করবেন, হ্যাঁ, আপনার ইনকাম, ফ্যাক্টরি পাঁচটা আছে, আরও পাঁচটা করবেন, দোকান পাঁচটা আছে, আরও পাঁচটা করবেন, আপনি পেরেশানিতে ভুগবেন। কারণ আপনি মরে গেলে শেষ, আপনার এগুলো খাইব কে? এর জন্য আপনার চাহিদাকে যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ, বাড়ানোর দরকার নাই। যে আমার চলতেছে মোটামুটি, এই খাইয়া দিয়া আল্লাহ তাআলা ইবাদতি কইরা যাতে কবর পর্যন্ত চলে যেতে পারি, শেষ হয়ে যায়। এর জন্য আমি বারবার বলি যে চাহিদাকে সবাই কমান, চাহিদাকে কমান। আর পাশাপাশি চাহিদার যারা আমরা জেনারেল লাইনে যারা আমরা লেখাপড়া করি, অনেকেই আছে যে উদ্দেশ্য থাকে টাকা বেশি ইনকাম করার। ওই টাকা কিয়ামতের দিন কাজে আসবে না ভাই। আপনি দিন যদি না জানেন, আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনি ইলিম কতটুকু অর্জন করছেন, কতটুকু আমল করছেন, দিন কতটুকু শিক্ষা করছেন, আর কতটুকু মানে দিনের জ্ঞান রাখেন আপনি। পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে, এগুলা আরেকদিন বলবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এর ভিতরে একটা ইলিম আছে, দিন। তো আপনি তো যেখানে পাঁচটা প্রশ্ন কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আর পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারলে মানুষ বিন্দু পরিমাণ পা উঠাইতে পারবে না, ঠিক আছে। তো পাঁচটার ভিতরে একটা প্রশ্ন হলো ইলিম কতটুকু অর্জন করছো আর তার প্রতি কতটুকু আমল করছো। তো এর ভিতরে তো জেনারেল লাইন নাই, ঠিক আছে। দুনিয়া চলতে গেলে জেনারেলের দরকার। আমরা এক দেশ থেকে উড়ে আরেক দেশে যাইমু, এবং অবশ্যই জেনারেল লাইন দরকার, ইঞ্জিনিয়ার হওয়ার দরকার, কিন্তু এর ভিতরেও দিন আমাকে শিখতে হবে। কমপক্ষে এই পরিমাণ মানুষের দিন শেখা উচিত, জায়েজকে জায়েজ বলা, নাজায়েজকে নাজায়েজ বলা, পাকিকে পাকি। আপনি গোসলের ফরজ জানেন না, গোসল করতে জানেন না, গোসলের আটটা সুন্নত জানেন না, তো আপনি মক্কা শরীফকে হজ করলে তো আপনার হজ হবে না। এর জন্য সব সময় জেনারেল লাইন যারা আমরা লেখাপড়া করব, তার পাশাপাশি দিন শিখব, ঠিক আছে। আমি জেনারেল লাইনে 14 বছর, 16 বছর লেখাপড়া করব, তো দিনের লাইনে আমি 3-4 বছর পড়লে কোথায় আমি দিন শিখলাম? দিন অর্জন করা দরকার না? আল্লাহর সামনে কিয়ামতের দিন দাঁড়ানো দরকার না? তার জন্য এটা হইলো আপনার, যখন আপনি জানবেন তখন মানতে আপনার সহজ হবে, ঠিক আছে। কারণ আমরা জানি না তো মানবো কোথা থেকে? চাহিদা বাড়তে আছে, বাড়তে আছে, অনেক দেখা এরা আটতলা করছে, কইরা মারা গেছে, খাইতে নিজে বিল্ডিংয়ে ঘুমাইতে পারে নাই। তো চাহিদার শেষ নাই। এই জন্য আমরা সবাই ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে তৌফিক যেন দান করে চাহিদা কমানোর আর আল্লাহর প্রতি রুজু হওয়ার। তো আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি কারো ভালো লাগে কথাগুলি। তো দয়া করে ভিডিওটা শেয়ার করে দিন, আরেকজন শুনলে যাতে উপকৃত হতে পারে, আর এর নেকি আপনিও পাবেন। এই কথাগুলো আল্লাহর জন্য বলছি, শুধু কোনো মানুষকে দেখানোর জন্য না, ঠিক আছে? এই কথাগুলো আমি যত দুনিয়া থেকে চলে গেল, কবর পর্যন্ত যদি মানুষ কথাগুলো শুনে আমি নেকি পাইব, ঠিক আছে? যতজন শুনবে, কারণ একটা কথা মুখ থেকে বাইর হয় আল্লাহর হুকুমে, আমার কোনো হুকুমে বাইর হয় না। কথাটা আল্লাহর হুকুমে মুখ থেকে বাইর হয়। আল্লাহ চাইলে আমাকে কথা না বলারও বাকশক্তি দিতে পারতেন, পারতেন কি না? কিন্তু আল্লাহ তৌফিক দিচ্ছেন, ওই জন্য কথা বলতেছি, ঠিক আছে? তো তৌফিকের ভিতরে আবার দিন শিখতে হয়, ইলিম অর্জন করতে হয়, লেখাপড়া করতে হয়, তারপরে মানুষ কথা বলার মেধা, জ্ঞান, একটা ব্রেন, মাথা একটা ব্রেন, এক নলেজ একটা ব্রেন, তখন মানুষের ব্রেন খুলে বিশাল আকারের ব্রেন বড় হয়। তো যাক, আলহামদুলিল্লাহ, আপনারা যদি ভালো মনে করেন কথাগুলি, আপনারও নেকি হবে, শেয়ার করে দিন। জাযাকাল্লাহু খাইর।